আসসালামু আলাইকুম। জুলাইয়ের সকল গণহত্যার বিচার, এটিএম আজহারুল ইসলামের মুক্তি এবং ইসলামী ছাত্র শিবির সহ সকল রাজনৈতিক দলের বিরুদ্ধে খুনি শেখ হাসিনা যে মামলা করেছে, রাজনৈতিক মামলা, তা প্রত্যাহারের দাবিতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আজ সারা বাংলাদেশে বিক্ষোভ মিছিল করেছে। আমরা দেখে আসবো বিস্তারিত।
ولكن جعلناه نورا نهدي به من نشاء من عبادنا وإنك لتهدي إلى صراط مستقيم. صراط الله الذي له ما في السماوات وما في الأرض، ألا إلى الله بصير.
বেষ্টনগুলো পিছনে যান, বেষ্টনগুলো সেক্রেটারি উপরে আসেন, সেক্রেটারি
কুমিল্লা দক্ষিণ জেলা ধৈর্য এবং কলেজের বিশেষ জন্য তত্ত্বাবধানে আজকের এই স্বপ্ন গড়া গণপ্রোগ্রামের মাহফিল কুমিল্লা দক্ষিণ জেলা ওলামা দলের মহানগর ওলামা দলের
সবাই ওদিকে যান, সবাই ওদিকে যান, সবাই উত্তর পশ্চিমে যান, উত্তর পশ্চিমের দিকে যান সবাই।
উক্ত অনুষ্ঠানে বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল কেন্দ্রীয় কমিটির সম্মানিত সদস্য সচিব অত্যন্ত পরিশ্রমী সংগঠক এবং প্রিয় ভাই বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল অভিভাবক
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কুমিল্লা মহানগর শাখা কর্তৃক আয়োজিত জুলাই গণহত্যার বিচার, ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি এটিএম আজহার ভাইয়ের মুক্তি, ছাত্র শিবিরের বিরুদ্ধে সকল রাজনৈতিক মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে আজকের এই বিক্ষোভ মিছিল সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কুমিল্লা জেলা উত্তরের সংগ্রামী সভাপতি ছাত্র নেতা সানাউল্লাহ রাসেল, ছাত্র নেতা সানাউল্লাহ রাসেল।
জনাব অ্যাডভোকেট মাওলানা কাজী আবু ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আজকের এই প্রোগ্রাম সফল করার জন্য আপনাদেরকে অত্যন্ত সহযোগিতা, বুদ্ধি পরামর্শ কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব জাফর ভাই সুমন ভাই আমাদেরকে সহযোগিতা পরামর্শ দিয়েছেন, সেজন্য কুমিল্লা দক্ষিণ জেলা এবং ওলামা দলের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। সঞ্চালনের জন্য উপস্থিত করার জন্য সম্মানিত সদস্য সচিব
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
পরিশ্রমী সংগঠক পরিশ্রমী নেতা জনাব বিকে আশিকুর রহমান ভাই আমাদেরকে অনেক সহযোগিতা করেছেন এবং কুমিল্লা মহানগর বিএনপির
সম্মানিত উপস্থিতি, জুলাই অভ্যুত্থানের 9 মাস অতিবাহিত হওয়ার পর জুলাই গণহত্যার বিচার কার্যকর করা হয়নি। ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দেওয়া হয়নি।
সাবেক যুবনেতা কুমিল্লা মহানগর
ইসলামী ছাত্র শিবিরের গুমকৃত ভাইদেরকে ফেরত দেওয়া হয়নি।
অভিভাবক জনাব
আমরা আজকের এই সমাবেশ থেকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, অবিলম্বে জুলাই গণহত্যার বিচার নিশ্চিত করতে হবে।
সহযোগিতা করেছেন। আজকের এই প্রোগ্রাম সফল করার জন্য সহযোগিতা করেছেন কুমিল্লা মহানগর বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক
মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দিতে হবে।
প্রতিষ্ঠাতা অত্যন্ত
আমরা প্রশাসনকে হুঁশিয়ার করে বলতে চাই, আমাদের ধৈর্যকে দুর্বলতা মনে করবেন না।
প্রিয় মানুষ জনাব আব্দুল্লাহ রিপন ভাই আমাদেরকে অনেক বুদ্ধি পরামর্শ দিয়ে সহযোগিতা করেছেন। পাশাপাশি বিএনপি
যদি আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে যায়, তাহলে আমাদেরকে নিয়ন্ত্রণ করার শক্তি আপনাদের নাই।
আমাদেরকে সহযোগিতা করেছেন। সম্মানিত নেতৃবৃন্দ, এই মুহূর্তে আমি পবিত্র কালামুল্লাহ শরীফ জানাচ্ছি।
আমরা জেলের তালা ভেঙে এটিএম আজহারুল ইসলামকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ।
সাইদুল ইসলামকে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত করার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কুমিল্লা জেলা দক্ষিণের সংগ্রামী সভাপতি ছাত্র নেতা মহিউদ্দিন রনি ভাই, ছাত্র নেতা মহিউদ্দিন রনি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ছাত্র শিবির কুমিল্লা মহানগর উদ্যোগে আয়োজিত জুলাই গণহত্যা সহ সকল গণহত্যার বিচারের দাবিতে এটিএম আজহারের মুক্তির দাবিতে আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, ফ্যাসিস্ট সরকার বিদায় 9 মাস হওয়ার পরও ইসলামী ছাত্র শিবিরের সকল মামলা এখনো প্রত্যাহার হয়নি। এখনো ইসলামী ছাত্র শিবিরের হাজার হাজার নেতাকর্মী আদালতে আসতে হয়। আজকে এটিএম আজহারের মুক্তি সরকার যে বাহানা করছে, আমরা সরকারকে অনুরোধ করব, বিগত দিনে আমাদের নেতৃবৃন্দের উপরে রাষ্ট্রীয়ভাবে যে নির্যাতন, যে ঐতিহাসিক দায়, সে দায় থেকে মুক্তি দিতে আগামী দিনে আমাদের এটিএম আজহারকে অবশ্যই মুক্তি দিতে হবে। আজকের এই দিনে এটিএম আজহারের মুক্তি দাবি কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের বিপ্লবী সভাপতি ছাত্রনেতা ইউসুফ ইসলাহী, ছাত্রনেতা ইউসুফ ইসলাহী।
সাথে বেইমানি করছে। হাজার হাজার শহীদের মায়েরা, হাজার হাজার শহীদের বাবারা, হাজার হাজার শহীদের স্বজনেরা এখনো আহত পঙ্গুত্ব অবস্থায় অসংখ্য ভাইরা হাসপাতালে কাতরাচ্ছে, অথচ এখনো খুনিরা বুক ফুলিয়ে ঘোরাফেরা করছে। আমরা পরিচালনা করেছে সেই ট্রাইব্যুনালকে অবিলম্বে অবাঞ্ছিত ঘোষণা করার জন্য আমরা ইন্টারিম গভর্নমেন্টকে আহ্বান করছি। অবিলম্বে আমাদের ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দিতে হবে। সংগ্রামী ছাত্র জনতা, যদি আবারও আজহারুল ইসলাম ভাইয়ের মুক্তি নিয়ে কোন বাহানা করা হয়, গোটা দেশ অচল করে দেওয়া হবে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ।
আমাদেরকে
বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, কুমিল্লা মহানগরের সম্মানিত সভাপতি ছাত্রনেতা হাসান আহমেদ, ছাত্রনেতা হাসান আহমেদ।
তেলাওয়াত নিয়ে আসছে
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
ছাত্র
বিসমিল্লাহির রহমানির রহিম।
হাফেজ মোহাম্মদ
বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী মেধাবী ছাত্রদের প্রাণপ্রিয় সংগঠন শহীদের কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কুমিল্লা মহানগরের শাখা কর্তৃক আয়োজিত জুলাই গণ অভ্যুত্থানের সকল শহীদদের খুনিদের বিচারের দাবিতে সকল আওয়ামী লীগ শাসনের সময়কালে সকল ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে আজহারুল ইসলাম ভাইয়ের মুক্তির দাবিতে আজকের এই বিশাল বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের এই বিক্ষোভ মিছিল কর্মসূচির সংগ্রামী প্রধান অতিথি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় বিজ্ঞান সম্পাদক, কুমিল্লা অঞ্চলের তত্ত্বাবধায়ক ডক্টর ওসামা রায়হান ভাই সহ উপস্থিত বিভিন্ন দায়িত্বশীল ভাইরা, প্রিয় মিডিয়া কর্মী ভাইরা, সবাইকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, আমরা স্মরণ করতে চাই, বিগত প্রেসিডেন্ট খুনি হাসিনা 2008 সালে ক্ষমতা দখল করে এমন কোন গৃহীত কাজ নেই আওয়ামী লীগ করে নাই। যারা ইসলাম প্রতিষ্ঠা করার জন্য কথা বলেছে, দেশের পক্ষে কথা বলেছে, দেশের সার্বভৌমত্বের কথা বলেছে, তাদের বিরুদ্ধে অন্যায়ভাবে মিথ্যা মামলা, তাদেরকে খুন, হত্যা সহ সকল ধরনের অপকর্ম আওয়ামী লীগ শাসন করেছে। আমরা যখন ইতিহাসে পড়ি, আমরা দেখেছি আওয়ামী জাহিলি সবকে খুনি হাসিনা হার মানিয়েছে। উপস্থিতি, আজকে বিক্ষোভ সমাবেশ থেকে আমরা স্পষ্ট ঘোষণা করে দিতে চাই, ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীর বিরুদ্ধে যে সকল মিথ্যা মামলা দেওয়া হয়েছে, অতি শীঘ্রই সেই মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। আমরা সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্পষ্ট বলে দিতে চাই, আর কোন তালবাহানা চলবে না, আর কোন বিলম্ব চলবে না। আমাদের এটিএম আজহার ভাইকে মুক্তি দিতে হবে। আমাদের ইসলামী ছাত্র শিবিরের জামাত ইসলাম সহ সকল নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। আর না হয় আমরা আবারও 24-এর গণঅভ্যুত্থানের মতো ছাত্র জনতাকে সাথে নিয়ে রক্ত আন্দোলনে নেমে পড়বো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। ইসলামী ছাত্র শিবিরের জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। সংগ্রামী কমিটি সক্রিয় জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় বিজ্ঞান সম্পাদক, কুমিল্লা অঞ্চলের তত্ত্বাবধায়ক ছাত্রনেতা ডাক্তার ওসামা রায়ান, ছাত্রনেতা ডাক্তার ওসামা রায়ান।
আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সংঘীয় সংগঠন শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কুমিল্লা মহানগর কর্তৃক আয়োজিত জুলাই গণ অভ্যুত্থান হত্যার বিচার ইন্টারিম গভর্নমেন্ট কর্তৃক যে দীর্ঘায়িত করা হচ্ছে, এটিএম আজহার ভাইকে মুক্তি দেওয়া হচ্ছে না, এর প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী ছাত্র সমাবেশ প্রোগ্রামে উপস্থিত কুমিল্লা মহানগরীর সম্মানিত সভাপতি, বিশ্ববিদ্যালয় সভাপতি, জেলা সভাপতিবৃন্দ, অন্যান্য দায়িত্বশীলবৃন্দ, মিডিয়া কর্মীবৃন্দ, প্রিয় দায়িত্বশীল প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত নেতৃবৃন্দ, আজকের এই শবে বরাত এবং শুকরানা মিলাদ মাহফিলে তোমাদের মাঝে উপস্থিত আছেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সম্মানিত সদস্য,
প্রিয় উপস্থিতি, আজকে জুলাই অভ্যুত্থানের 9 মাস নিয়ে গেছে। আজকে সমাবেশ হওয়ার কথা ছিল আমাদের ইনসাফের ভিত্তিতে, সাম্যের ভিত্তিতে যে জুলাই গণ অভ্যুত্থান হয়েছে, সেই জুলাই গণ অভ্যুত্থানের জন্য আনন্দ মিছিল করার কথা ছিল।
কুমিল্লা দক্ষিণ জেলা এবং মহানগর ওলামা দলের অত্যন্ত প্রিয় মানুষ, আমাদের মুরব্বী জনাব মাওলানা, দীর্ঘক্ষণ ধরে আমাদের এই প্রোগ্রাম উনি পর্যবেক্ষণ করেছেন।
কিন্তু আজকে দুঃখের বিষয়, আজকে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রধান প্রতিষ্ঠাতাকালীন সভাপতি এটিএম আজহার ভাইকে মুক্ত করার জন্য আজকে আমাদের রাস্তায় নেমে আসতে হয়েছে।
সম্মানিত নেতৃবৃন্দ, আজকের এই দোয়া মাহফিলে আমাদের মাঝে ইতিপূর্বে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক, সাবেক ছাত্র নেতা, সাবেক যুব নেতা,
এটা তো হওয়ার কথা ছিল না। জুলাই অভ্যুত্থানের মূল কথা তো এটা ছিল না। সকল অন্যায়কে কবর দেওয়ার জন্য জুলাই অভ্যুত্থান করা হয়েছিল। কিন্তু দুঃখের বিষয়, এখনো আমাদের অনেক নেতৃবৃন্দ, নগর দলের সাবেক সভাপতি, তার পিতা এখনো কারাগারে মিথ্যা মামলায় এখনো নিয়মিত হাজিরা দিতে হচ্ছে।
কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির বরিষ্ঠ সদস্য, আমাদের প্রিয় মানুষ জনাব আমিরুজ্জামান আমির ভাই কিছুক্ষণ পূর্বে আমাদের মাঝে উপস্থিত ছিলেন কুমিল্লা মহানগর থেকে
তারা এখনো কারাগারে, অন্ধকার কারাগারে এখনো আটক আছেন। প্রিয় উপস্থিতি, আমরা এখনো দেখতে পাচ্ছি দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, এখনো জুলাই অভ্যুত্থানকে, জুলাই বিপ্লবকে স্বীকৃতি দিতে অনেকের কষ্ট হয়।
সিটি কর্পোরেশন নির্বাচনে মেয়র প্রার্থী জনতার মেয়র, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ জনাব নিজামুদ্দিন কায়সার ভাই
তারা তাদের বক্তব্যে জুলাই বিপ্লবকে আনতে চান না, তারা সমাবেশে জুলাই বিপ্লবের কথা বলতে চান না। তাদেরকে আমরা স্মরণ করে দিতে চাই, এই সেই জুলাই বিপ্লব, যেই জুলাই বিপ্লবে প্রায় 2000 জন মানুষ শহীদ হয়েছে।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
এই সেই জুলাই বিপ্লব, যেই জুলাই বিপ্লবে 685 জনেরও বেশি মানুষ দৃষ্টিশক্তি হারিয়েছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ, কুমিল্লা জেলার বিভিন্ন উপজেলার নেতৃবৃন্দ, কুমিল্লা মহানগরের বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ, বিশেষ করে অগ্রণী পরিবেশন করছেন কুমিল্লা দক্ষিণ জেলা ওলামা দলের সম্মানিত আহ্বায়ক,
এই সেই জুলাই বিপ্লব, যেই জুলাই বিপ্লবে 100 জনেরও বেশি মানুষ দুটি চোখই তারা হারিয়ে ফেলেছে। প্রিয় উপস্থিতি, তারা কিন্তু দুই চোখ হারানোর পরে মন খারাপ করে বসে নেই। তাদের পরিবারের কাছে আমরা যখন যাই, তারা বলে, সেই দুই চোখ হারানো ভাইয়ের কাছে আমরা যখন যাই, তারা তখন বলে, আমরা অন্তর্চক্ষুটি এখনো সেই জুলাই বিপ্লবের প্রতিচ্ছবি, ইনসাফের প্রতিচ্ছবি এখনো আমরা স্বপ্নে লালন করে যাচ্ছি।
কেন্দ্রীয় ওলামা দলের সম্মানিত সদস্য মাওলানা জিয়াউর রহমান মজুমদার সাহেব অগ্রণী পরিবেশন করেছেন কুমিল্লা দক্ষিণ জেলা ওলামা দলের সম্মানিত যুগ্ম আহ্বায়ক বৃন্দ, কুমিল্লা মহানগর ওলামা দলের
প্রিয় উপস্থিতি, আমরা বলতে চাই, আজকের এই সমাবেশ আমরা এই মেসেজটাই দিতে চাই ইন্টারিম গভর্নমেন্টকে।
নবগঠিত কমিটির সম্মানিত আহ্বায়ক প্রিন্সিপাল মাওলানা শাহজাহান ভূঁইয়া
অনতি বিলম্বে ছাত্র শিবির সহ গত 16টি বছর যত মিথ্যা মামলা দায়ের করা হয়েছে, কোন কাল বিলম্ব ছাড়াই সকল মামলাকে দ্রুত প্রজ্ঞাপনের মাধ্যমে সব মামলাকে বাতিল করে দিতে হবে।
দীর্ঘদিন ধরে অগ্রণী পরিবেশন করেছেন কুমিল্লা মহানগর ওলামা দলের সম্মানিত সদস্য সচিব হাফেজ মাওলানা ইসমাইল হুসাইন।
এটিএম আজহার ভাইকে আমরা আর ভিতরে দেখতে চাই না।
সম্মানিত নেতৃবৃন্দ, আজকের এই কুমিল্লা দক্ষিণ জেলা এবং মহানগর ওলামা দলের প্রোগ্রামে নাঙ্গলকোট উপজেলা এবং পৌরসভা ওলামা দলের নেতৃবৃন্দগণ আমাদের এই প্রোগ্রামে অনেক আলেম ওলামাদেরকে নিয়ে আজকের এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন।
মিথ্যা মামলার মধ্যে বলা হয়েছে, সাক্ষীর ক্ষেত্রে বলা হয়েছে তিনি নাকি 3 কিলোমিটার দূর থেকে আজহার ভাইকে হত্যা করার দৃশ্য দেখেছেন। আরেকজন সাক্ষী নাকি বলেছেন 6 কিলোমিটার দূর থেকে এটিএম আজহার ভাইকে হত্যা করার দৃশ্য নাকি তিনি দেখেছেন। এরকম হাস্যকর বানোয়াট একদম খারাপ নিকৃষ্ট ট্রাইব্যুনাল আমরা জীবনে কোনোদিন দেখি নাই।
নাঙ্গলকোট উপজেলা ওলামা দলের সাবেক আহ্বায়ক মাওলানা নুরুল হক মাহাদি,
আজকের এই বিক্ষোভ মিছিল থেকে আমরা বলতে চাই, আমাদেরকে বাধ্য করবেন না, আমাদেরকে বাধ্য করবেন না।
নাঙ্গলকোট পৌরসভা ওলামা দলের সাবেক আহ্বায়ক আব্দুল ফাত্তাহ মাসুদ সহ ওলামা দলের নেতৃবৃন্দগণ
শিবির যদি রাস্তায় নামতে বাধ্য হয়, বাংলাদেশে কোন শক্তি এখনো তৈরি হয় নাই যারা শিবিরকে আটকে রাখতে পারবে। অনতি বিলম্বে সকল মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে।
কুমিল্লা দক্ষিণ জেলা এবং মহানগর ওলামা দলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং
অনতি বিলম্বে এটিএম আজহার ভাইকে মুক্ত বাতাসে এনে দিতে হবে।
সম্মানিত নেতৃবৃন্দ, আজকের এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন চট্টগ্রাম উপজেলা ওলামা দলের নেতৃবৃন্দ, চট্টগ্রাম উপজেলা ওলামা দলের সম্মানিত আহ্বায়ক জনাব মাওলানা মাসুম।
যদি না দেওয়া হয়, ছাত্র শিবিরের কাছে আপনারা কি প্রত্যাশা করেন? ছাত্র শিবির খুবই ভালো, ছাত্র শিবির খুবই ভালো, কিন্তু ছাত্র শিবির এরকম মনে রাখতে হবে।
সুপ্রদর্শক, বিষয়টি আপনারা কি হয়ে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।